আসসালামু আলাইকুম। যে জয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল, দরকার ছিল বাংলাদেশে, সে জয়টা কিন্তু উপহার দিয়েছে কালকে আফগানিস্তানের সাথে। বিশেষ করে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যখন আফগানিস্তানের কোচ খুঁজে পাচ্ছিল না, বাংলাদেশ কোনো এশিয়া কাপ মানে পায় নাই, ট্রফি পায় নাই, একটা এমনভাবে একটা অপমান করেছে। ভাই আমি ফাল দিচ্ছি না বাংলাদেশ জিতছে বলে, আমি এরকম কন্টেন্ট ক্রিয়েটার না যে বাংলাদেশে এক ম্যাচ জিতছে দেখে আমি খুশিতে লাফাবো, এরকম টাইপের ক্রিয়েটার আমি না। তো বিষয় হচ্ছে যে বাংলাদেশ জিতছে, যে জয়টা খুব দরকার ছিল এশিয়া কাপে আফগানিস্তানের সাথে, বিশেষ করে শ্রীলঙ্কা বা আফগানিস্তানের সাথে জিতলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে বাংলাদেশে, সেটা অবশ্যই জানেন। কিন্তু পাশার দান কিন্তু বর্তমানে উল্টে গেছে। মানে পাশার দান কিভাবে উল্টেছে, যে কিছু দর্শক আছে আমাদের আজকে কমেন্ট বক্সে শ্রীলঙ্কার পেজ পুরোপুরি বাংলাদেশিদের ভরা কমেন্ট বক্সে, কামান শ্রীলঙ্কা, কামান শ্রীলঙ্কা, কামান শ্রীলঙ্কা, মানে অন্য কামান না, এটা বিষয় হচ্ছে শ্রীলঙ্কাকে জিততে হবে, শ্রীলঙ্কাকে জিততে হবে আফগানিস্তানের সাথে বিশ তারিখে যে ম্যাচটা, এখানে মেলা মার পেঁচ আছে, যেটা এখন নাগির ড্যান্সও ভুলে গেছে বাঙালিরা, তো তাদের সাথে শত্রুতাও ভুলে গেছে। এদিকে কিন্তু শ্রীলঙ্কার যে সাবেক আছে তারা বলতেছে নিজেদের জন্যই আমরা ম্যাচটা খেলবো। সোজা মারপ্যাচ একটু শর্টকাটে তিরিশ সেকেন্ডে বুঝাই দেয়, সেটা হচ্ছে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের সাথে যেতে সরাসরি বাংলাদেশ সুযোগ পেয়ে যাবে, চান্স পেয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। মাঝখান থেকে পরম একটা বন্ধু আছে, সেটা সৃষ্টিকর্তার বৃষ্টি যদি পড়ে সেটা কিন্তু একটা বিশাল একটা ইফেক্ট। বৃষ্টি যদি পড়ে, বৃষ্টি যদি আসে, ম্যাচ যদি পরিত্যক্ত হয়, তারপরেও কিন্তু বাংলাদেশ যাবে। এখন প্রশ্ন পাশার দান উল্টে, সেটা হচ্ছে যদি আফগানিস্তান যেতে, এখানে আফগানিস্তান যদি জেতে সেখানে একটা বিষয় যে শ্রীলঙ্কাকে কমপক্ষে সত্তর রানে এবং যদি আগে ব্যাট করে তাহলে কিন্তু তাদেরকে হবে পঞ্চাশ বল হাতে লেগে জিততে হবে। সহজ সমীকরণে, কঠিন করে বলার কিছু নাই, সোজা সাপটা হিসাব, শ্রীলঙ্কা এখন আফগানিস্তানকে হারাতে হবে। বাংলাদেশের যদি বন্ধু বিবেচনা করেন, এখন বর্তমানে বাংলাদেশের চরম পরম বন্ধু হচ্ছে এক নাম্বার বৃষ্টি, না এক নাম্বার শ্রীলঙ্কা, দুই নাম্বারে হচ্ছে বৃষ্টি। শ্রীলঙ্কা বাঁচাতে পারে বাংলাদেশকে, বৃষ্টিও বাঁচাতে পারে বাংলাদেশকে। সো সব শত্রুতা ভুলে যায়, কামান শ্রীলঙ্কা অন্তত আফগানিস্তানের ম্যাচটা অন্তত জেতে। ভাই দেখ যা করেছি করেছি, ওই টাইম আউট, সময় আউট, ঘড়ি দেখা সব বাদ, নাগিন ড্যান্স সব বাদ, দুই দিনের জন্য সব ভুলে গেছি, কানে ধরছি, তোরা একটু ম্যাচটা জিতায় দে, বাংলাদেশটা অন্তত সুপার ফোরে যাবে। আফগানিস্তান একটা হট ফেভারিট, যেটা এশিয়া কাপের সেরা দল বলেছিল অনেকে, সেরা সেকেন্ড সেরা দল বলেছিল, সেরা তো ভারত, তো অন্তত সেই জায়গাতে বাংলাদেশ অন্তত সুপার ফোরে যেতে পারবে। রিকোয়েস্ট শ্রীলঙ্কার কাছে অন্তত আফগানিস্তানের সাথে ম্যাচটা যেন যেতে হয়। এবার সমীকরণটা একটু দাঁড় করাই, আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচটা যদি আপনি একটু বিবেচনা করেন, বিচার করেন, তাহলে কিন্তু অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শ্রীলঙ্কা আগায় থাকবে, ব্যাটিং কোয়ালিটিতে আগায় থাকবে, বোলিং কোয়ালিটিতে আগায় থাকবে, ফিল্ডিং কোয়ালিটিতে আগায় থাকবে। এখানে একটা জিনিস আফগানিস্তান শুধু আগায় থাকবে স্পিনে, শ্রীলঙ্কার চাইতে মোটামুটি আমি মনে করি হাসারাঙ্গা একজনই, কিন্তু আফগানিস্তানের যে বোলিং, আপনি নূর আহমেদ থেকে শুরু করে রশিদ খান থেকে শুরু করে টোটালি যারা বাংলাদেশকে কিন্তু ভালোই কিন্তু ভোগানোর চেষ্টা করেছিল, তারা ব্যাটিং খারাপ করেছে, কিন্তু এই জন্য বাংলাদেশের সাথে হেরেছে। সত্যিকার অর্থে তাদের হারাটা দরকার ছিল, একটু বেশি অহংকার করলে তার কিন্তু পতন হয়। বাংলাদেশ কিন্তু একটা না দুইটা তিনটা ম্যাচ জিতলে কিন্তু অনেক সময় অহংকার করে, যেটা কিন্তু অনেক সময় অনেক মানুষ ফলো করে সোশ্যাল মিডিয়াতে। তো এরকম করতে হয় না, যেটা আফগানিস্তানের ক্ষেত্রে কিন্তু ছিল। তো শ্রীলঙ্কা আমি মনে করি আফগানিস্তানতে সব দিক থেকে আগায় থাকবে, মোটামুটি সব দিক থেকে। সবচেয়ে বড় প্রবলেম যেটা হতে পারে যে পিচ কন্ডিশন, পিচ কন্ডিশন খুবই বাজে ভাই, খুবই বাজে। মানে একশো একশো আশি রান তোলাই যাচ্ছে না ব্যাটে। এখন পর্যন্ত যতগুলো এশিয়া কাপ হয়েছে একশো আশি রান তোলা কোনো টিমই নাই, একমাত্র একশো ছিয়াত্তর কিন্তু ইউএই করছে। তো সেদিক থেকে রিকোয়েস্ট শ্রীলঙ্কার কাছে, হাত জোর রিকোয়েস্ট, আফগানিস্তানের সাথে অন্তত ম্যাচটা জিতে বাংলাদেশকে সুযোগটা দে। অন্যের ঘাড়ে বন্দুক থুয়ে আমাদের এখন খাইতে হচ্ছে, আমরা কি করব? আমরা বাঙালি, মানে ইন্ডিয়ারা যাকে কাঙাল হিসেবে বলে। তো এরকম অবস্থায় আমার সিচুয়েশন সব বলে শ্রীলঙ্কা কামব্যাক করুক, আফগানিস্তানের সাথে জিতুক, বাংলাদেশ সুপার ফোরে যাক, এ কামনাই করছি। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।